আসসালামু আলাইকুম। রেটিং নাবিকের সার্কুলার প্রকাশ হয়ে গেছে, আপনারা অনেকে আবেদন করে ফেলছেন। এখন কিভাবে পরীক্ষার প্রস্তুতি নেবেন এবং কি করে আপনার সরকারিতে চান্স পাবেন সেই প্রসেসগুলো আজকে ভিডিওতে শেয়ার করব। তো রেটিং নাবিককে মূলত পরীক্ষার উপর ডিপেন্ডেন্ট করে আপনি সরকারিতে চান্স পাবেন কিনা বেসরকারিতে চান্স পাবেন। পরীক্ষাতে যদি আপনি 90% মার্ক তুলতে পারেন তাহলে আপনি কিন্তু সরকারিতে চান্স পেতে পারেন। অর্থাৎ আপনি যদি 100 মার্কের পরীক্ষা হয় রেটিংয়ে, তো রেটিং 100 মার্কের মধ্যে যদি আপনি 90 মার্ক তুলতে পারেন লিখিত পরীক্ষা, তাহলে আপনার সরকারিতে চান্স পাওয়ার সম্ভাবনাটা, এবং বাকি মার্কটা ডিপেন্ডেন্ট করে আপনার জিপিএর উপর, প্রাপ্তির জিপিএর উপর। অর্থাৎ আপনি যদি জিপিএ 4.50-এর উপর পেয়ে থাকেন তাহলে আপনার 80% মার্ক পাইলেই আপনি কিন্তু সরকারিতে চান্স পাবেন। অর্থাৎ আপনি 80 মার্ক যদি তুলতে পারেন লিখিত পরীক্ষায়, আপনি যদি জিপিএ 4.50-এর উপরে থাকে তাহলে আপনি সেখানে পাবেন 80 মার্ক এবং এদিকে পাবেন লিখিত পরীক্ষা 80 মার্ক, মোট হবে 160। আর 160-এর উপরে যারা পাবেন তারা কিন্তু সরকারিতে চান্স পাবেন ইনশাল্লাহ। তবে সবাই তো আর জিপিএ 4.50-এর উপরে না, তো যাদের জিপিএ 4.50-এর নিচে রয়েছে তারা একটা মেইন টার্গেটটা করতে হবে আপনার কিন্তু লিখিত পরীক্ষায়। তো লিখিত পরীক্ষায় আপনাকে মাস্ট বি 90% মার্ক তুলতে হবে সরকারিতে চান্স পেতে হলে। আর রেটিংয়ে কিন্তু খুবই প্রতিযোগিতা হয় এবং খুবই কিন্তু হার্ড পরীক্ষা হয় না, একদম সহজও হয় না, মিনিমাম একটা পরীক্ষা হয়। তো সেখানে আপনারা প্রস্তুতিটা কীভাবে, আপনার পূর্ণাঙ্গ প্রস্তুতির জন্য আমাদের কাছ থেকে আপনি পিডিএফ বই নিতে পারেন, রেটিং নাবিকের সাজেশন পিডিএফ বই। তো এই বইয়ের মধ্যে আপনি কি কি পাবেন এবং এই বইয়ের মধ্যে কি কি সুযোগ সুবিধা রয়েছে সম্পূর্ণ বিস্তারিত আমি এখন বলতেছি। তো আমাদের বইয়ের মধ্যে আপনি পাবেন বেসিক থেকে এক্সপার্ট লেভেলের সকল রেটিং, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান, সম্পূর্ণ বেসিক থেকে এক্সপার্ট লেভেলের প্রশ্ন, বিগত সালের প্রশ্ন, 10টি মডেল টেস্ট, গণিতের শর্টকাট নিয়ম, ইংরেজি রুলস, সাধারণ জ্ঞান, বিগত সালে যা আসছে সম্পূর্ণ পাবেন। এক কথায় রেটিংয়ের জন্য যা যা প্রয়োজন সম্পূর্ণ কিছু আমাদের এই বইটির মধ্যে পাবেন। তো বইটি যদি আপনারা নিয়ে পড়তে চান তাহলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, যোগাযোগের নাম্বার স্ক্রিনে দেওয়া আছে। তো বইটির মূল্য 200 টাকা। 200 টাকা পেমেন্ট করলে আমরা আপনাকে বইটির সাথে সাথে দিয়ে দিব। বইটি যদি আপনার প্রয়োজন হয় তো অবশ্যই আমাদেরকে নক করবেন হোয়াটসঅ্যাপে অথবা আমাদেরকে কল করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। তো আমরা আশা করি আমাদের এই বইটি পড়লে আপনি রেটিংয়ে 90% মার্ক তুলতে পারবেন ইনশাআল্লাহ। আপনার স্বপ্নকে পূরণ করতে এবং সরকারিতে চান্স পাইতে আমাদের বইটি বেস্ট। আপনি আমাদের উপর বিশ্বাস রেখে বইটি এখনই নিতে পারেন আমাদের কাছ থেকে। ইনশাআল্লাহ আপনাকে সম্পূর্ণ দিক নির্দেশনা আমরা আপনাদেরকে দিব এবং আপনাদের ভাইবার পর্যন্ত যেসব সাজেশন প্রয়োজন আমরা সম্পূর্ণ সাজেশন দেবো। ভাইবার সাজেশন কিন্তু রেটিংয়ে এই পর্যন্ত কেউ আপনাকে দেবে না, কারণ রেটিংয়ে ভাইবারটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। তো ভাইবার উপর ডিপেন্ডেন্ট করে আপনি সরকারিতে চান্স পাবেন কিনা বেসরকারিতে চান্স পাবেন সেটাও ভাইবার মূলত ডিপেন্ডেন্ট করে। তো ভাইবারের সম্পূর্ণ সাজেশনও আমাদের কাছে পেয়ে যাবেন। আমরা সম্পূর্ণ সাজেশন আপনার।